প্রমাণ লোপাটের চেষ্টা, মানে আর কত রকমভাবে প্রমাণ লোপাট হবে ভাবতে পারছো বন্ধুরা? তিলোত্তমা ডক্টর মৌমিতা মুখার্জি আরজিকর হসপিটালের কর্মরত অবস্থায় এরকমভাবে ধর্ষণ হবে সত্যিই ভাবা যায় না। কত জঘন্যভাবে চোখ থেকে রক্ত, সঙ্গে কি পায়ের কোমরের পেলভিস বোন পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে। এরকমভাবে ধর্ষণ কতটা অন্যায় হয়েছে তার সাথে একবার ভেবে দেখুন। যদি শরীরের মধ্যে গলাটা কত জোরে চাপলে চোখ থেকে রক্ত বের হয়, নাক থেকে রক্ত বের হয়, এমনকি পেটে পিঠে সব জায়গায় কিন্তু কামড়ের দাগ। তার প্রাইভেট পার্ট থেকে কিন্তু প্রায় 150খানা বীর্য পাওয়া গেছে। মানে কত রকমভাবে তার সাথে অন্যায় হয়েছে। এর কোনো প্রতিবাদ হবে না? অবশ্যই প্রতিবাদ হবে। জাগো বাংলা, জাগো, পুরো বাংলা জেগে কিন্তু আজ প্রতিবাদ জানাচ্ছে। আমিও জেগে আছি, আমিও প্রতিবাদ জানাচ্ছি, সঙ্গে তোমরা তো অবশ্যই প্রতিবাদ জানাও। কারণ আজ মৌমিতার সাথে এরকম হয়েছে, না জানি কখন কার সাথে কখনই হবে। আমি তো চাই না কখনো কোনোদিনও কারোর সাথে এরকম ধরনের দুঃসংবাদ হোক, এরকম ধরনের ধর্ষণ হোক। তার আগে কিন্তু আমাদেরকে প্রতিবাদ জানাতেই হবে। সবচেয়ে আগে কথা যে ডক্টর মৌমিতা যেদিন মারা যায়, তার মা বাবাকে যখন জানানো হয়, তারপরে তার মা বাবাদের সাথে কত রকমভাবে অন্যায় করা হয় এবং কত রকমভাবে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়, সঙ্গে এখনও পর্যন্ত কত রকমভাবে প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে, সমস্তটাই জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তারপরে কিন্তু আপনাদের মন্তব্য এই ভিডিওর মাধ্যমে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন ভিডিওটাকে ভালোভাবে শুনুন তিলোত্তমা ডক্টর মৌমিতা মুখার্জির মায়ের মুখ থেকে নিজে।
আপনারা কোর্টে গেলেন, সিবিআই তদন্ত দিল, কেন এই আস্থা চলে গেল?
দেরি হয়ে যাচ্ছিল ওদের, মানে ব্যাপারটা আমাদের ভালো লাগছিল না। দেখুন, আমি তো মা, আমি তো সব হারিয়ে ফেলেছি। আজকেই সেই অভিশপ্ত দিনটা, সেই দিনটা যেন কোনো মায়ের কাছে আর না আসে। আজকে আমার মনের অবস্থা কি আমি বলে বোঝাতে পারবো না। তো সেই দিনটা ওই হসপিটাল থেকে একজন ফোন করে আমাদের বলেন, আপনারা আসুন, আপনার মেয়ে অসুস্থ। তাকে আমরা বারবার বলছি আমার মেয়ের কি হয়েছে। তখন সে বলছে, আমি কি ডক্টর, আমি বলতে পারি না, আপনারা আসুন। তখন আমরা তাড়াতাড়ি আমাদের ড্রাইভারকে ডেকে নিয়ে যখন বেরিয়ে গেছি, তখন তিনি বলছেন, আমি হসপিটালের মানে সুপার বলছি, আপনার মেয়ে সুইসাইড করেছে। তখন তো আমরা জানি যে সব শেষ হয়ে গেছে, আমার আর কিছুই নেই। তারপরে তো ওখানে আমাদের বসিয়ে রেখেছে, দেখতেই দিচ্ছিল না। আমরা তো পুলিশের পায়ে ধরছি যে আমার মেয়েকে একবার মুখ দেখাও, মুখ দেখতে দাও। বলছে তদন্ত চলছে। তো সেই অনেক টানা হেঁচড়ার পর, মানে সেদিন আমাদের হেনস্থা এত হতে হয়েছে, এত হতে হয়েছে, সেই ডেড বডি আনা পর্যন্ত মানে আমাদের ওরা খুব প্রেসারে রেখেছিল। মেয়েটার গাড়িটাও ভাঙার চেষ্টা করছিল।
কারা চেষ্টা করছে?
পুলিশ মানে খুব তাড়াহুড়া করে আমাদের বার করে দেওয়ার জন্য।
চেষ্টা করছিল। আমি তখন নেমে বলেছি, দেখুন আমার মেয়ে সদ্য চলে গেছে, আমার মেয়ের প্রিয় জিনিসটাকে আপনারা ভাঙবেন না। তারপর জাস্ট কোন রকমে সব শেষ হলো। এই তো আমি সব হারিয়ে ফেললাম।
প্রথম ফোন কখন এসেছিল শুক্রবার দিনকে, যখন বলা হলো অসুস্থ হয়েছে?
শুক্রবার 10:53।
প্রথম ফোন এটা কি মোবাইল ফোন থেকে ছিল না ল্যান্ড ফোন?
Mobile phone.
কে ফোন করেছিলেন? মহিলা
হসপিটালের এই কি বললেন উনি, সুপার না, সুপারের মানে কি অ্যাসিস্ট্যান্ট সুপার বলেছিলেন উনি।
নিচে তিনি বলেছিলেন অসুস্থ হয়েছে।
উনিও বললেন আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি। এবং যখন ওই সিজার লিস্টটা হয় সেখানে আমি বসেও ছিলাম, তখন পুলিশ কেসটা ঘোরানোর জন্য আমার মেয়ের ব্যাগ থেকে কতগুলো রিপোর্টও বার করে আমাকে দেখান যে আপনার মেয়ে তো অসুস্থ ছিল, এত ওষুধ খেত, এত রিপোর্ট তার কাছে। তখন আমি তাদের বললাম না, একটা আমার মেয়ের আননোন বাইট হয়েছিল আগের সপ্তাহে, ও ওই জন্য ওই ট্রিটমেন্ট রিপোর্টগুলো করিয়েছিল। আর ওর সেদিন ওপিডি ডিউটি ছিল, ওপিডিতে ওকে এমআর গুলো ওই ওষুধগুলো দিয়েছিল। তারপরে আর ঘোরাতে পারেনি ওটা।
এটা কি পুলিশই ব্যাগ সার্চ করেছিল?
হ্যাঁ, ব্যাগ না, ওই সিজার লিস্ট হচ্ছিল তো তখন।
ওখানে যখন আপনার হাসপাতালে গেলেন তখন কখন গেছিলেন আর কতক্ষণ বসিয়ে রাখা হলো?
আমরা প্রায় 12:30 নাগাদ ঢুকে গেছি হসপিটালে। তো আমাদের ওই 3টে নাগাদ দেখতে দিয়েছিল।
এই মাঝখানের সময় আপনারা কোথায় ছিলেন?
ওই বসিয়ে রেখেছিল, ডিপার্টমেন্টেই বসিয়ে রেখেছিল।
সেমিনার হলের বাইরে?
হ্যাঁ, না ওই চেস্ট মেডিসিনের ডিপার্টমেন্টেই বসেছিলাম আমরা।
তখন কি কোনোভাবে আপনাদেরকে বোঝানো হয়েছিল যে মৃত্যুর কারণ কি বা বডি দেখতে দেওয়া হয়েছিল?
না না, এমনকি অ্যাসিস্ট্যান্ট সুপার বা এইচওডি বা আমার মেয়ের ভিপি কেউ এসে আমাদের সঙ্গে কথাও বলেননি।
সিবিআই তদন্ত করছে, 3 দিন হয়ে গেল, আজকে নিয়ে তৃতীয়বার তারা হাসপাতালে গেছে। কোন রকম আস্থা, মানে আপনারা কি আশা রাখছেন?
আমরা আশা রাখছি আমার মেয়েটা তো চলেই গেছে, তার যাতে দোষীদের যাতে চরম থেকে চরমতর সাজা হয়, আর কোনো মা যেন আমার মতো সন্তান হারা না হয়, এটাই চাইছি।
আপনার মেয়ের এই ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে কার্যত উত্তাল রাজ্য রাজনীতি, সমস্ত ডাক্তাররা কর্মবিরতি করেছে, রাস্তায় নামছে মহিলারা 14ই আগস্ট রাত্রে অনেক রাত পর্যন্ত এটা হলো। এই গোটা বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
আমি সমস্ত দেশবাসীকে আমার অন্তরের মানে কৃতজ্ঞতা জানিয়েছি, সেদিনও জানিয়েছি যে সবাই যেভাবে আমি একটা মেয়েকে হারিয়েছি, আমি কোটি কোটি মেয়েকে পাশে পেয়েছি, এবং যতদিন আমি বিচার না পাই ততদিন যেন তারা আমার পাশে এভাবেই থাকে।
এই যে হাসপাতাল ভাঙচুর করা হলো, এটা কি কোনোভাবে টার্গেট করে করা হয়েছিল?
আমার মনে হয়েছে এটা মানে কোনো হয়তো ওখানে কোনো প্রমাণ লোপাটের জন্য এটা হয়তো করা হয়েছে।
মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন, কি বলে গিয়েছিলেন?
মুখ্যমন্ত্রী বলছেন যে আসল দোষী তো ধরা পড়েই গেছে। আমি ওনাকে ওই মানে বলেছি, দিদি আমি ওনাকে আসল দোষী মনে করছি না, কারণ ভেতরের কেউ না থাকলে সে কি করে জানলো রাতে আমার মেয়ে ওখানে একা আছে? ভেতরের কেউ অবশ্যই জড়িত আছে। উনি তখন বললেন, মানে পুলিশ অফিসারের দিকে তাকিয়ে, এটা আমারও কোশ্চেন। তারপর একটা ওই ইন্টেনশন পাওয়ার কথা বললেন। আমি বললাম যে আপনি ওটা মেয়ের নামে কিছু করে রাখবেন, এটা বলেছেন। আমি বলেছি, দিদি আমি ওটা নিতে পারবো না, ওটা আমার মেয়েই আমাকে সি বলবে। আমি আগে দোষীদের সাজা হোক, দোষীরা ধরা পড়ুক, তদন্ত নিরপেক্ষ হোক, আমি অবশ্যই নেব, তার পাওনা আমি কেন নেব না?